ভিডিও শুধু সরকারের কাছেই নেই, ভিডিও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কারা হেলমেট ধরে, কারা পুলিশের সাথে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, কারা পুলিশের থেকে বেরিয়ে যে প্রথম একটি প্রাইভেট কার ভাঙচুর করেছে, কারা হাত বোমা নিক্ষেপ করেছে। সরকার পরিকল্পিতভাবে জনগণের যে উত্তাল সমুদ্র, এই উত্তাল সমুদ্রের ঢেউকে ধ্বংস করার জন্য, গণজাগরণকে স্তব্ধ করার জন্য সরকার পরিকল্পিতভাবে আঠাশ তারিখে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, পৃথিবীর সকল সরকার আঠাশ তারিখে সরকারের পরিকল্পিত যে ধ্বংসযজ্ঞ, সরকারের যে উস্কানি, আর একটা চোদ্দ সালের মতো, আঠারো সালের মতো প্রতিদ্বন্দ্বীবিহীন একতরফা নির্বাচন করার অংশ হিসেবে এই সরকার যা করেছে তার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। বন্ধুরা আমার, এর প্রতিবাদে উনত্রিশ তারিখে যে হরতাল হয়েছে সারা বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এবং শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্ত হরতাল খুব কমই দেখা গেছে। উনত্রিশ তারিখের হরতালের মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে জনগণ এই সরকারের সাথে নেই। এই জন জনগণ, এদেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেছে। বন্ধুরা আমার, এখন চলছে খুন, গুম, হত্যা, হামলা মামলা দিয়ে পনেরো বছর এই সরকার জোর করে ক্ষমতায় আছে, আবারও মামলা হামলা শুরু করেছে, ভয় দেখাচ্ছে জনগণ যাতে ফুঁসে না উঠতে পারে, জনগণ যত তার নীল নকশার নির্বাচন প্রতিহত করতে না পারে, সেই কারণে এই সরকার এখন বিরোধী দলীয় নেতাদের গ্রেপ্তার করছে, নানান ধরনের মামলা দিয়ে করছে। বয়স মানছে না, খেতাব মানছে না, রাজনীতিবিদদের কোনো সম্মান এই সরকার রাখছে না। এই সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক অধিকারের কথা বলা মানে নাশকতাকারী। এই সরকারের অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ করা মানে তিনি নাশকতাকারী। বন্ধু আমার, এই হলো এই সরকারের দৃষ্টিভঙ্গি। পরিষ্কারভাবে এই সরকার প্রধান বারবারই বলছে, আমি এত কিছু করেছি, আমি ছাড়বো না। অর্থাৎ তার মধ্যে কোনো গণতান্ত্রিক চেতনা নেই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা তার মধ্যে নেই। জোর করে সে ক্ষমতায় থাকতে চায়, সেই পরীক্ষাই হবে সে জোর করে ক্ষমতায় থাকতে পারবে, পারবে না, পারবে না, পারবে না। এই সরকারকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। বন্ধু আমার, সেই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, জনতার কাফেলা বিজয়ী হবে।